আজ রাধা অষ্টমী, শ্রী রাধার জন্মদিন। এর ব্রতকথায় লেখা আছে, সূর্যদেব একবার গভীর তপস্যায় মগ্ন হন এবং সূর্য তপস্যায় মগ্ন হওয়ার কারণে পৃথিবী অন্ধকার হয়ে যায় এবং দেবলোক অন্ধকার হয়ে যায়। এ কারণেই দেবতারা সম্মিলিত হয়ে ভগবান বিষ্ণুর কাছে যান এবং তাদের অসুবিধার কথা জানান। ভগবান বিষ্ণু তাদের কাছে, দেবতাদের কাছে আর্জি রাখেন যে তাদের কোনো অসুবিধা হবে না, তিনি প্রতিবিধান করবেন। তখন সূর্যদেবের কাছে গিয়ে তিনি দর্শন দেন এবং সূর্য ভগবান বিষ্ণুর দর্শন পেয়ে সূর্যদেব অতিশয় তুষ্ট হন এবং প্রণাম নিবেদন করেন। তখন ভগবান বিষ্ণু সূর্যদেবকে বলেন যে আমি তোমার তপস্যায় তুষ্ট হয়েছি, কি বর চাও বলো। সূর্যদেব একটা কন্যা প্রার্থনা করেন এবং যে কন্যায় ভগবান বিষ্ণু বশীভূত থাকবেন। তখন ভগবান বিষ্ণু সূর্যদেবকে বর প্রদান করেন, বলেন বৃষভানু হয়ে সে মর্তে জন্মগ্রহণ করবে এবং রাধা, শ্রী রাধা তার কন্যারূপে জন্মগ্রহণ করবে এবং সেই রাধাতেই তিনি বশীভূত থাকবেন। তো সেটাই আমরা পুরাণ বা বৈষ্ণব দর্শনে পড়ে থাকি, বৃষভানুকন্যা রাধা এবং তাতেই বশীভূত নারায়ণ। তো এই ব্রতকথাই পাঠ হয় রাধাষ্টমীতে এবং তার জন্য যে পূজার উপকরণ, নৈবেদ্য ডালা, সেগুলো সাজাতে হয় এবং ভক্তি ভরে পুজো করতে হয়, তাতে সংসারের মঙ্গল হয়। তো আমার ঘরেও আমার স্ত্রী জুলি নিজ হাতেই ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনে নিয়েছে যে কী কী উপাচারে সে পূজা করবে। তাই সেই অনুযায়ী আমার ঘরে নারায়ণ প্রতিষ্ঠা হয়েছে, সেই বালগোপাল, ছোট গোপাল, তাকে নৈবেদ্য ডালা দিয়ে এবং ফুল চন্দনাদি নিজ হাতেই এত কিছু জোগাড় জান্তি করে নিজে হাতেই পুজো করেছে। উপবাসী রয়েছে আজকে। তো সকলেই দেখলেন রাধাষ্টমী ব্রতের যে পূজা।
ভোগগুলো দেখাও।
হ্যাঁ, এখানে ও যে ভোগ সাজিয়েছে নিজ হাতেই সব কিছু করেছে, খিচুড়ি, তালের বড়া, সেটা তালের বড়াটা হয়নি, তবে আরও অন্যান্য ভোগ ও লুচি ইয়ে সবই করেছে, পায়েস, হ্যাঁ, দুগ্ধজাত প্রোডাক্ট এবং অন্যান্য ফল মূল প্রসাদ, পায়েস,
খিচুড়ি, সুজি, সুজি, লুচি, পাঁচ ভাজা, ক্ষীর, মাখন, দই, সেমাইয়ের পায়েস, ফল, মিষ্টি, পাঁচ মিষ্টি, বাতাসা।
পাঁচ মিষ্টি, এছাড়া আরও যা যা ঠাকুরমশাই ওনাকে বলেছে সেই অনুযায়ী ও ব্যবস্থা করেছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই ভিডিও শেষ করছি। ধন্যবাদ।